সম্মানিত ক্রেতা ও শ্রোতা বিন্দুদেরকে বলতেছি, যারা চাঁদপুরের ইলিশ খাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আপনারা ধোঁকাবাজদের থেকে বিরত থাকবেন এবং যাচাই বাছাই করে চাঁদপুরের ইলিশ কিনে নেবেন। অরিজিনাল চাঁদপুরের ইলিশ খেতে হলে আপনারা অযথা ফেসবুক ইউটিউবের ভিডিও পোস্টার দেখে কিনবেন না। আপনারা দেখছেন চাঁদপুর বড় স্টেশন ইলিশ মাছের আড়ত, বড় বড় ইলিশ মাছ আমরা দেখতেছি দুই হাজার বাইশশো টাকা করে বিক্রি করে, দুই হাজার বাইশশো টাকা করে ইলিশের কেজি বিক্রি করা হয়। আপনাদের কাছে অনেক ভিডিও যেতেছে, বড় স্টেশন চাঁদপুরের ইলিশের দাম অনেক কম, চারশো টাকা করে কেজি, পাঁচশো টাকা করে কেজি, আটশো টাকা কেজি, অথচ মিথ্যাবাজ, মিথ্যা কথা। এইসব ধোকাবাজ থেকে আপনারা বিরত থাকবেন। চাঁদপুরেও এত কম দামে ইলিশ পাওয়া যায় না। আপনারা দেখতেছেন। ভাই এগুলো কত করে কেজি ভাই?
এগুলো এক কেজি দুইশো তিনশো গ্রাম হলো, এগুলো সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা করে কেজি। ওগুলো এক কেজি দুশো তিনশো হবে না একটা?
এই মাছটি বাড়া দিবে
ও
এ নিলে একদম ছয়শো।
এই ছোটগুলা ছয়শো টাকা করে কেজি, ছয়শো টাকা করে, ছয়শো টাকা কেজি। আর এগুলো বড়গুলা ভাই
এগুলো দেড় কেজি প্লাস, এগুলো দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা করে কেজি, দেড় কেজি প্লাস দুই হাজার টাকা করে কেজি। আপনারা প্রতারক থেকে বিরত থাকবেন। দেখতেছেন চাঁদপুর ইলিশের দাম আজকে হলো দুই নয় দুই হাজার চব্বিশ ইং চাঁদপুর বড় স্টেশন ইলিশের আড়ত, ইলিশের আড়তে আমরা আসছি ইলিশ মাছ দেখার জন্য। আজকে দুই তারিখ নয় মাস, আমরা আজকে বিকালবেলায় চাঁদপুর ইলিশ ঘাটে আসছি মাছ দেখার জন্য। বিশাল বড় বড় মাছ। দুই তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ সাল আমরা চাঁদপুর বড় স্টেশন মাছের আড়তে আসছিলাম বড় বড় ইলিশ দেখার জন্য। ভাই বড়গুলা কত করে ভাই?
বাইশশো
বাইশশো টাকা করে কেজি।
একদম না, আমরা দাম কেটে পারবেন একদম না, আমরা দাম কেটে
হ্যাঁ দাম বলতে পারবো? ও মানে কেজি হিসাবে নাকি বাইশশো টাকা?
আমি দাম চাইছি
আমাদের দেশে তো অনেক প্রতারক আছে, প্রতারক থেকে আমরা সাবধান থাকবো।
প্রতারণার শেষ নাই।
ইউটিউবে ফেসবুকে দেখা যায় বিভিন্ন মানুষের বিভিন্ন প্রতারক আজকে আপনাদের থেকে টাকা হাতি লক্ষ লক্ষ টাকা বানাই যাচ্ছে। প্রতারক থেকে সাবধান থাকবেন আপনারা। চাঁদপুরে ইলিশের দাম অনেক, আপনারা দেখতেছেন চাঁদপুর আজকে।
রবিবার না? রবিবার চাঁদপুর বড় স্টেশন মৎস্য আড়ত।
না না, এই দুইটা মাছ
কত করে ভাই?
এই দুইটা মাছ লমু, কত ধরবেন কোন?
উচিত কথা কইছি তো, লেগে ভালো লাগে নাই। উচিত কথা কইছি আপনারে।
কত ধরবেন দুইটা তো?
কিনা রে, যে দাম কইছি না, এটা কিনা রেট, কিনা রেট।
এ মাছে খারাপ
না, খারাপ না, আমি খারাপ করতেছি নাকি ভাই?
তো এটা নেন।
আমি খারাপ করতেছি নাকি? আমি খারাপ তো কই না, মাছ তো ফার্স্ট ক্লাস মাছ।
এটা একবারে বের চোখে কোনো কালা দেখছেন মাছ দেখছেন?
আমি এটি দিয়ে দিলে এই মাছটি এই মাছটা দিলে আপনি কিছু কইতে পারতেন, এটা লোকাল মাছ। কিন্তু এটা লইছে আধা ঘন্টা আগে, আপনারা কইছি যে আধা ঘন্টা আগে লইছে, আর এটা লইছিল সকালবেলা, বুঝছেন? এলিয়া কইছে যে এই মাছটি নেন ভালো হইব,
পঞ্চাশটা দোকান থাকতে মরে এই মাছ আপনার কাম
এলিয়া কইছে এই মাছটি নেন ভালো হইব। আপনি খালি ওই টিয়ার মিকা চান, টিয়ার মিকা চাইলে
আরে টাকা তো থাকতে হইব।
কত করে কোথায়? কত করে
হ্যাঁ ধরা উনিশশো টাকা।
কেজি? ও ভাই, এত দাম, উনিশশো টাকা করে কেজি মাছ।
আচ্ছা।